এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেন্ট মার্টিনের জেটি ঘাট। তো জাহাজগুলো কক্সবাজার বা টেকনাফ থেকে যখন আসে তখন এখানেই থামে। এখানে থেমে আমরা দ্বীপে চলে যাই বা দ্বীপ থেকে যাওয়ার সময় এখান থেকেই যেতে হয়। আর এই যে দূরে যে জাহাজটি দেখা যাচ্ছে ছোট করে, এটা হচ্ছে নৌবাহিনীর জাহাজ। এখানে সবসময় টহলে থাকে, কারণ আমার পেছনে একেবারে ক্যামেরাতে হয়তো খুব ভালোভাবে আসছে না, যে পাহাড়ের মতো দেখা যাচ্ছে যেটা, ওটা আসলে মায়ানমার। ওটা মায়ানমার, এখান থেকে ডিস্টেন্সটা খুবই কম। তো মায়ানমারের কিছু সশস্ত্র বাহিনী, ওদের নিজেদের মধ্যেই তো যুদ্ধ চলছে, তো ওরা জোরপূর্বক আমাদের এখানে এসে, আমাদের জলসীমায় এসে মাছ শিকার করে, প্লাস আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায়। তো এইটা প্লাস সার্বিক নিরাপত্তার জন্য আমাদের নৌবাহিনীর একটা জাহাজ সবসময় ওখানে টহলরত অবস্থায় থাকে। আর যে সমস্যাটা সবসময় হয়, এখানে দেখা যাচ্ছে সাগর বেশ বড়, কিন্তু সেন্ট মার্টিনগামী বা সেন্ট মার্টিন থেকে ছেড়ে যাওয়া যে জাহাজগুলো আমাদেরকে নিয়ে আসে, সেগুলো কিন্তু এখান থেকে বা মাঝ বরাবর দিয়ে যেতে পারে না। এই শিপগুলা কোনো একটা কারণে, সাগরের চলার গতিপথের কোনো একটা কারণে হয়তো এই শিপগুলো একেবারে মায়ানমারের মানে তীর ঘেঁষেই চলে, কোনো একটা ইস্যুর কারণে, যেটা এখান থেকে জানতে পেরেছি। তো এই মাঝ বরাবর এখানে এই সাইডটাতে তো একটা রিপ কারেন্টের একটা ব্যাপার জেনেছি, প্লাস সাগরের মাঝে নাকি কোনো একটা কিছু আছে, মানে পানির গতিপথের কারণে সেখানে কোনো একটা বলয় বা ঘূর্ণায়মান কিছু একটা আছে যে ওই জায়গাটা দিয়ে কোনো নৌযান চলতে পারে না, যার কারণে সেন্ট মার্টিন টু কক্সবাজার যে জাহাজগুলো আছে সেগুলো হচ্ছে একেবারে ওই দিক দিয়ে মিয়ানমারের সীমান্ত একেবারে কূল থেকেই আসা যাওয়া করে। তো এটাই হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ জিনিস, যার কারণে এখানে আসা যাওয়া বেশ সাবধানতাবশতই করতে হয়। এবং এখানে একেবারেই মানে লোক সমাগম না আসার জন্য আর কি সরকার থেকে যেভাবে উৎসাহিত করা হচ্ছে, 2000 জনের যে একটা রেস্ট্রিকশন পার ডেতে আসার জন্য, এটাও এই কারণেই করা। কারণ এখানে যাওয়া আসা যথেষ্ট রিস্কি, যেটা আসলে জানা যায় না। এখন এখানে এসে গতকাল কয়েকজনের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখানে আসলেই চলাফেরা করা খুবই রিস্কি। এবং এই সেন্ট মার্টিনের অলরেডি আপনার 36 জন জেলে এই মায়ানমারে ওদের কাছে বন্দী। তারা বিগত এক মাস ধরে ওখানে বন্দী আছে, তারা কোথায় কিভাবে আছে কেউই জানে না। তো আমাদের নৌবাহিনীর কোস্টগার্ডরা সবসময় এখানেই থাকেন, তারা নিরাপত্তার জন্য সবসময় এখানেই থাকেন। এই হচ্ছে চলাচলের রূপটা। মায়ানমার এখান থেকে খুবই কাছে, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে। আমাদের জেলেদেরকে তারা ধরে নিয়ে যেয়ে, ওদের নিজেদের কোনো শিপিং বোট থাকে না, এদের শিকার করা মাছ তারা নিয়ে যায়, এদেরকে আটকে রাখে, নির্যাতন করে। এই হচ্ছে ঘটনা।